তাল শাঁসগুলো ছাড়ানোর আগে ঠিক এরকম দেখতে হবে, আর ছাড়ানোর পরে এরকম দেখতে হবে। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিন তাল শাঁসের ক্ষীর। দুধটা চাপিয়ে একটু ঘি আর আমুল গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তাল শাঁসগুলো এভাবে চার টুকরো করে কেটে নিতে হবে। দুধ যখন ফুটতে শুরু করবে, তাল শাঁসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে ফুটতে দিন। মাঝে মধ্যে নাড়তে থাকুন। ঘন হয়ে আসলে তালপাটালি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিন। তাহলেই রেডি তাল শাঁসের ক্ষীর।